বিয়ে না দিলে আমি নিজের জীবন শেষ করবো। তাছাড়া হচ্ছে আমার বাড়িতে এখন জায়গা নেই, এখানে জায়গা নাহলে আমি কী করবো?
লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার ফকিরপাড়া ইউনিয়নের বানিয়াটারি এলাকায় 4 দিন ধরে বিয়ের দাবিতে অনশনে বসেছেন স্কুল ছাত্রী। এ ঘটনার পর বানিয়াটারি এলাকার শামসুল হকের ছেলে রেজভি আহমেদ ও তার পরিবার বাড়ি থেকে পালিয়ে যায়। এরপর থেকে ওই স্কুল ছাত্রী তার বাড়িতে 4 দিন ধরে বসে অনশন শুরু করেন। এ ঘটনার পর ওই ছেলের পরিবারের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে একটি মহল বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। খবর পেয়ে হাতীবান্ধা থানা পুলিশের দুজন অফিসার ঘটনাস্থল পরিদর্শন করেন।
বিয়ে না দিলে আমি নিজের জীবন শেষ করবো। তাছাড়া হচ্ছে আমার বাড়িতে এখন জায়গা নেই, এখানে জায়গা নাহলে আমি কী করবো? এক বছর থেকে আসলে আমার সাথে রিলেশন আছে। ক্লাস 9-এ আমি যখন উঠছি তখন থেকে ওর সাথে আমার কথা হয়েছে। আর হচ্ছে বৃহস্পতিবারে 25 তারিখ ওই দিন হচ্ছে স্কুল ছুটির পর ওর পরীক্ষা শেষ হয়েছে, আমরা এক গাড়ি দিয়ে আসছিলাম। পরে আমাকে নামাই দিয়ে ওর বন্ধু সহ চলে গিয়েছে। পরে আমাকে বলে বাড়ি খোঁজ এখন তুই একাই। আমি পরে আসছি আর আম্মু আমাকে বলে যে যেদিকে এসছো ওই দিক চলে যাও। আমি পরে যাইনি, ওখানে দাঁড়াইছিলাম। আসরের পর আসছি, রাস্তাতেই আজান দিছিল কিন্তু। পরে আমাকে যাইতে বলছে, আমি যাইনি, দাঁড়াইছিলাম। পরে এরকম করতে করতে একজন লোক ছিল ওই যে সামনের বাড়ি, আমাকে ওদের বাড়িতে নিয়ে গেছে। পরে আমাকে বলে যে তোমার আব্বু আম্মুর নাম্বার দাও। আমি দেইনি, এমনিতে মিথ্যা কথা বলছি, অন্য অন্য ঠিকানা দিছিলাম। পরে যখন তারা জানছে আমার আব্বু আম্মুর ঠিকানাগুলো সব ভুল ছিল। পরে আমাদের ওই জায়গায় সাপের মেম্বারকে ফোন দিছে। পরে আমার বড় আব্বুকে ফোন দিয়ে বড় আব্বু আসছিল রাতে। পরে আসার আসছিল তো আমাকে রাখি চলে গেছে, ওর খোঁজাখুঁজি করে নাই। এখন আমি বিয়ে করতে চাই, আমাকে বিয়ে করার জন্য আনছে, আমি বিয়ে করতেছি। এখন তো পালাইলে হবে না।
কতদিন ধরে আছো এই বাসায়?
বৃহস্পতিবারে আসছে, আজকে সব 3 দিন হইতেছে।
3 দিনে এদের পরিবার থেকে কি বলছে?
পরিবার থেকে সেদিন আমার বড় আব্বুরা আসছিল, লোকজন বসছিল, বলে যে ছেলেকে যদি আনতে পারো তাহলে বিয়ে করো। আমাকে ছেলে খুঁজতে বলে, আমি কিভাবে খুঁজবো?
তোমার সাথে ওর কিভাবে কথা হয়েছিল বৃহস্পতিবার?
বৃহস্পতিবারে স্কুলে পরীক্ষা দিতে গেছিলাম, আমিও স্কুল গেছিলাম, ওইভাবে কথা হয়েছে।
আসার পর এখন থেকে এখন পর্যন্ত কোনো কথা হয়নি?
আসার পরে তো আর কথা হয় না, আমার তো আর নিজের ফোন নেই, কথা হয়েছে এখানে আসার পর। দোয়ানিতে ঘুরতে গেছিলাম, বড় কোথায় দেখা হয়েছে বেশিরভাগ, মানে দোয়ানিতে দুইবার গেছিলাম।
তোমার সাথে তার সম্পর্ক কি প্রমাণ আছে?
ছবি আছে আমার কাছে, কিন্তু আমার কাছে এখন নাই। আমার বাড়ির যেটা ফোন আছে, আপুর ফোনে, ওই ফোনে আছে ছবি, একসাথে দুজনের ছবি আছে।